1972 সালে কারা করেছিলেন? 1970 সালে দুটো বডির জন্য নির্বাচন হয়েছিল, ন্যাশনাল অ্যাসেম্বলি আর একটা হচ্ছে লোকাল অ্যাসেম্বলি। এই তাদের সকলকে নিয়ে 400 সামথিং নিয়ে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হলো, তারা এই সংবিধান রচনা করলেন। প্রশ্ন হলো যে তারা কোন আইনের আওতায় নির্বাচিত হয়েছিলেন? তারা পাকিস্তানের LFO, legal framework order ordinance আওতায় নির্বাচিত হয়েছিলেন। মৌলিক একটা প্রশ্ন ইদানিং উঠেছে, কারণ এই যে গণ আন্দোলন, তাকে আখ্যায়িত আমরা করছি দ্বিতীয় স্বাধীনতা, তাহলে আমাদের অর্জন করতে হবে সার্বভৌমত্ব। এই দ্বিতীয় স্বাধীনতা প্রসঙ্গেই চলে আসছে আপনার যে এখানে কি সেকেন্ড রিপাবলিক হবে, নাকি প্রথম আমাদের যে সংবিধান যেটি আছে বর্তমানে, সেই সংবিধানের মধ্যে আমরা সংস্কার এনে এমন একটা রাষ্ট্রীয় কাঠামো তুলে দেবো যে যেখানে একজনের হাতে কুক্ষিগত ক্ষমতা থাকবে না, ব্যালেন্স অফ পাওয়ার থাকবে। রাজনৈতিক পলিটিক্যাল সায়েন্সে যারা তারা এগুলো নিয়ে চর্চা করেছেন যে ব্যালেন্স অফ পাওয়ার কীভাবে হবে। তাহলে একটা পর্যায়ে কিন্তু এই যে সংবিধান সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে তার সামনে কিন্তু এই প্রশ্নগুলো আসছে। এবং ফর the first time আমাদের যে সংবিধান, বর্তমানে যে সংবিধান, যে সংবিধানের আওতায় এই সরকার চলছে, তার জন্ম নিয়েও প্রশ্ন উঠেছে for the first time. Theoretically আলাপ আলোচনা হয়েছে, আদালতে যখন সংবিধান সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা হয়েছে, বিভিন্ন সময় আমি এই আসপেক্টটা তুলে ধরেছি যে ইলেকশন রিলেটেড যখন কোনো ইস্যু এসছে তখন যে election is the foundation of Bangladesh. তাহলে ওই একটা প্রশ্ন, সংবিধান পুনর্গঠন মানে পুনর্লিখিত হবে অথবা সেটি সংস্কার করা হবে, এই আলোচনা কমিশনে চলছে, চলবে সেখানে। তাহলে মূল কথা যেটা আমি যেতে চেয়েছিলাম যে নির্বাচনটা প্রাসঙ্গিক নয়, এটা মৌলিক। নির্বাচন কি করে? প্রতিনিধি নির্বাচিত করে। তাহলে এই যে প্রস্তাব, যে আলোচনা এখন হচ্ছে, যে প্রত্যাশা যেটা হচ্ছে এই ইন্টারিম সরকারের কাছে, এই ইন্টারিম সরকার কিন্তু কোনো রুটিন 13th amendment বাতিল হওয়ার আগে যে সরকার হতো দুটি নির্বাচনের মাঝে কেয়ারটেকার গভর্নমেন্ট। আমার সৌভাগ্য হয়েছিল 2000 বা দায়িত্ব এসে পড়েছিল 2008 সালে আইন এবং ভূমি এবং ধর্ম মন্ত্রণালয়। সেখানেও কিন্তু একটি কমিশন হয়েছিল। কমিশন ওই আপনার স্থানীয় সরকার কমিশন হয়েছিল এবং স্থানীয় সরকার কমিশন আওতায় বর্তমানে যে আইনগুলি আছে সেই আইনগুলি করা হয়েছিল। সেই কমিশন কি আছে? নেই। বাতিল করলো কে? নির্বাচিত সরকার। আপনাদের ভোটে নির্বাচিত সরকার এই কমিশন বাতিল করেছে। সে একই দাবি বা প্রত্যাশা আজকে আবার 2024 সালে উঠছে। ইন্টারিম সরকার আমরা করে দিলাম একটা কমিশন, থাকবে।